এই যে বিষ দিয়ে মাছ ধরা, ইলেকট্রিক শক দিয়ে মাছ ধরা, প্রতিটা ঘরের সামনে দুয়ারি, চায়না দুয়ারি, অবৈধ জাল, অবৈধ এই জিনিসগুলো যদি সুনামগঞ্জের মানুষরা না ঠেকায়, বাইরে থেকে কেউ ঠেকাতে পারবে না।
ভাই, আসলে বর্তমানে বাংলাদেশে প্রথমবারের মতো এই হাউসবোট ফেয়ারটা হচ্ছে, আসলে এটার পরিকল্পনা এবং ভবিষ্যতে এটা কেমন পর্যায়ে যেতে পারে বলে আপনি আসলে মনে করেন?
না, আসলে উদ্যোক্তারা বিশেষ করে এই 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 যে হাউস বোটগুলো যারা তৈরি করছেন, পরিচালনা করছেন, যে উদ্যোক্তারা সবাই তরুণ এবং প্রত্যেকের মাথায় আসলে শুধু ব্যবসা না, ব্যবসার সাথে সাথে পরিবেশ, প্রাণ বৈচিত্র্য এই জিনিসটা মাথায় আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তারা সংগঠিত হয়েছে এবং তারা প্রত্যেকেই পরিবেশ সম্মত পর্যটন করার চিন্তা করছে। কিন্তু ঘটনা হচ্ছে যে আমি ভাবছি যে আমি কিছু করব না বললেই তো হবে না, একরকমের চাপ তৈরি হয় নিঃসন্দেহে এত মানুষ সেখানে গেলে। তো কাজে ওই জায়গাটা সবাইকে মাথায় রাখার অনুরোধ করি আমি সবসময়। আর এই যে আয়োজনটি হচ্ছে, আসলে এই উদ্যোক্তাদের আসলে মার্কেটিং চেইন করাই আছে, এদের জন্য যে মেলা মেলা করলে তাদের বেশি মার্কেটিং হবে বিষয়টা এরকম না। হ্যাঁ, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই যে একসাথে হওয়ার বিষয়টা, এই যে সামনাসামনি হওয়ার বিষয়টা, এটাই হচ্ছে তার সবচেয়ে ভালো। এবং আমার চিন্তারও বাইরে যে আমি এরকম একটি প্রথমবারের মেলা এবং হাউস বোটের বোট নিয়ে মেলা, এখানে এত মানুষ আমি দেখবো আমি ভাবতে পারিনি। তো কাজে এইখানেই মানুষদের আগ্রহ আছে। বাকিটুকু যেটুকু সেটা হচ্ছে হাওরকে রক্ষা করে, পরিবেশ প্রাণ বৈচিত্র্য রক্ষা করে যাতে পর্যটনটা হয়, এটুকু।
এখানে আরেকটি বিষয়, সবচেয়ে বড় যে প্রশ্নটি আসে, সেফটি মেনটেন, আবার প্রশাসনের একটি সহযোগিতা, প্রশাসনিক আসলে কেমন ভাবে তাদেরকে সহযোগিতা করা উচিত বলে একজন আপনি, কারণ আপনি তো বাংলাদেশের
না, নিঃসন্দেহে মানে বিষয়টা হচ্ছে কি যে যারা আসলে ব্যবসা করে, পর্যটন ব্যবসা করে, আমি তো আর ব্যবসায়ী না, কিন্তু আমি বাইরে থেকে যেটা দেখি সেটা হচ্ছে যে মানে সহযোগিতা করার যে বিষয়টা তার চেয়ে বেশি অসহযোগিতাটা বেশি, এটা ব্যবসায়ীরা বলে।
সম্মানিত অতিথিবৃন্দ, আমরা অত্যন্ত ভাগ্যবান, আমাদের এই মুহূর্তে স্টেজে আছেন বাংলাদেশের খ্যাতনামা অভিনয় শিল্পী দিলারা জামান। দিলারা জামান, জোরে তালি হবে আন্টির জন্য। আপনারা জেনে অবশ্যই আনন্দিত হবেন, জলপদ্ম হাউস বোটের ওনার আসফাকুজ্জামান, আসফাকুজ্জামান, যে আমরা আশিক পান্ডা বলি, আশিক পান্ডার আম্মা হচ্ছেন দিলারা জামান আন্টি।
এখন নিয়মের মধ্যে থাকতে হবে, এটা হচ্ছে বড় কথা। তো কাজে প্রশাসনিক যে সহযোগিতাটা একরকমের আছে, সেটা হচ্ছে অসহযোগিতা না করাটাই আমার কাছে মনে হয় সহযোগিতা। কারণ তারা নিজেদের মতো করেই গড়ে উঠছে, তাদেরকে কেউ লোন দিয়ে সাহায্য করছে না, বুদ্ধি দিয়েও সাহায্য করছে না, তারা যেটুকু করেছে তারা নিজেদের বুদ্ধিতেই করেছে।
যারা হাউস বোট মালিকরা আছেন সবাই একটু কষ্ট করে স্টেজে আসেন, আমরা আন্টির সাথে একটা ছবি উঠাবো, আমরা এই স্মৃতিটাকে ধরে রাখবো।
কাজে ওই একটা জায়গা আছে। আর আরেকটা প্রশ্ন কি করলেন যেন?
সবাই চলে আসুন স্টেজে।
সুনামগঞ্জের স্থানীয়দের উদ্দেশ্যে আসলে কি বলবেন?
না, সুনামগঞ্জের স্থানীয় তো তারাও সহযোগিতা করছেন। এখন ঘটনা হয়েছে যে এই জিনিসটাকে একটা মানে যেমন আমি সেদিন ঢাংমারির রিসোর্টগুলো ঘুরে আসলাম বন উপকূলের, ওখানে এইটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট হচ্ছে ওখানকার মানুষ ওই রিসোর্টগুলোর যারা পরিচালনা করছেন।
জি জি
তো কাজে এইখানে এই জিনিসটা মাথায় রাখা জরুরি, ওখানকার মানুষদেরকে কতভাবে কাজে লাগানো যায়।
আমরা অত্যন্ত গর্বিত।
যেমন আমি একটা পরামর্শ দিয়েছি যে এই যে সংগঠন সংগঠন যদি প্রতি বছর
আমরা এই মুহূর্তে আন্টিকে আন্টির মুখ থেকে দুটো কথা শুনবো।
একশো দুইশো পাঁচশো গাছ লাগায়, হিজল করচের গাছ যদি রোপণ করে এবং সেটা রক্ষণাবেক্ষণ করে, হ্যাঁ, এটা একটা ভালো কাজ হতে পারে। আর আমরা তো সারা মাছ ধরি, সারা জীবন মাছ ধরি, সবাই মাছ ধরি, মাছ কেউ ছাড়ি না। তো কাজেই একটা হাওর, এখানে যদি আমরা দেশি প্রজাতির মাছ যদি এই সংগঠনের পক্ষ থেকে প্রতি বছর এই বর্ষায় ছাড়া হয়, এটা এটা একটা দারুণ ব্যাপার হবে। তো কাজে আমি বলছি যে কমিউনিটিকে ইনভলভ করে, কমিউনিটির সাপোর্ট তো অবশ্যই রয়েছে, কিন্তু তাদেরকে আরও একটু ইনভলভ করতে হবে আমার কাছে মনে হয়েছে। ওখানকার স্থানীয় খাবার আমরা খেতে পছন্দ করব, আমরা যারা ওখানে যাব ওখানকার খাবার খেতে পছন্দ করব, কিন্তু ওখানকার খাবার কি সব আছে? সব নাই এখন আর, তাই না? আর একটা জিনিস হচ্ছে যে ওখানকার রান্না খেতে চাই আমি। আমি চাই যে ওখানকার মানুষ রান্না বান্না করুক, ওখানকার মানুষ বাজার সদা ইয়ে করুক। তো কাজে একটা পারস্পরিক লেনদেনের মধ্যে যদি আসে, সেক্ষেত্রে কিন্তু এই পর্যটনটা কমিউনিটিতে অবদান রাখবে। তো কাজে সব মিলে আসলে ভালোই চলছে। আমার মনে হয় যে খুঁটিনাটি কিছু জিনিস
বাংলাদেশের মানুষ আপনাকে অনেক ভালোবাসে, সেই তুলনায় সুনামগঞ্জের মানুষও আপনাকে ভালোবাসে।
অবশ্যই ভালোবাসে।
আপনি কবে সুনামগঞ্জ যাবেন?
হ্যাঁ, সুনামগঞ্জ আমি যেতেই চাই। বেশ লম্বা পথ, এত লম্বা পথ বেয়েও কিন্তু মানুষ যায়। এবং আমি সুনামগঞ্জে এবং হাওরে কতবার কতভাবে গেছি, হ্যাঁ, তার কোনো মানে আমি টাঙ্গুয়ার হাওরে আসলে কতবার কতভাবে গেছে আমি বলতে পারবো না। আমার কাছে, আমি খালি সবার কাছে অনুরোধ করব, সুনামগঞ্জবাসীর কাছে অনুরোধ করব, এই হাওরে যতগুলো জেলা রয়েছে আপনারা যে কি সম্পদের মধ্যে আছেন আপনারা জানেন। আমি বলবো যে এই সম্পদ যেন আমরা নষ্ট করে না ফেলি, তাই না? এখানে এখান থেকে আমাদের ধান আসে, খাবার আসে, এখান থেকে মাছ আসে, মাছের প্রজনন হয়। এই ওয়েটল্যান্ডটা আমাদের মাটির মানে পরিবেশের জন্য কতটা জরুরি। এই যে সারফেস ওয়াটার ধরে রাখা, এটা সারা পৃথিবীর অন্য দেশে নাই। আমরা অনেক সৌভাগ্যবান। কাজে এইটাকে সংরক্ষণ করা, এই যে বিষ দিয়ে মাছ ধরা, ইলেকট্রিক শক দিয়ে মাছ ধরা, প্রতিটা ঘরের সামনে দুয়ারি, চায়না দুয়ারি, অবৈধ জাল, অবৈধ এই জিনিসগুলো যদি সুনামগঞ্জের মানুষরা না ঠেকায়, বাইরে থেকে কেউ ঠেকাতে পারবে না। তবে এই জিনিসটা একটু নজর রাখার অনুরোধ করবো সুনামগঞ্জবাসীর প্রতি।
ভাই আপনাকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।